যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু। We are open, we are looking for শত্রু।
শামীম ওসমান বলছে খেলা হবে আর আমরা খেলবো।
একটা সাংগঠনিক শিবির আর একটা হলো অসাংগঠনিক শিবির। এই অসাংগঠনিক শিবিরে আমি রইলাম আমি।
আওয়ামী লীগের লোকরা যে সমস্ত অপমান অপকর্ম করেছে, আমরা সেই অপকর্ম করব না।
এক কিংবা দুই বছর নয়, জীবনের সিংহভাগ সময় তারা কাটিয়েছেন কারাগারের বদ্ধ সেলে। কেউ ছিলেন ফাঁসির আসামি, আবার কেউ যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত। হয়তো ধরেই নিয়েছিলেন নিশ্চিত মৃত্যু কিংবা কারাগারের সেলই তাদের নিয়তি। কিন্তু ক্ষমতার পরিবর্তনে পাল্টে গেল মুদ্রার চাল। দীর্ঘ সময় পর কারাগার থেকে মুক্তি পেলেন তারা।
আমার নাম দিয়ে চাঁদা চাইলে যাতে কেউ না দেয়, সোজা কথা, এবং সেটা আমাকে হোক প্রশাসনকে যাতে জানিয়ে দেয়।
নাসির উদ্দিন চৌধুরী ওরফে শিবির নাসির, যার বিরুদ্ধে জোড়া খুন, চাঁদাবাজি, অপহরণ ও অস্ত্র আইনসহ মোট ৩৬টি মামলা ছিল। ৩ দশক আগে র্যাব পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী নাসির একসময় শিবিরের রাজনীতির সঙ্গে যুক্ত থাকায় শিবির নাসির নামেই পরিচিত হয়ে ওঠেন। সে সময় তার নাম শুনলে আতঙ্কিত হয়ে উঠত চট্টগ্রামের বাসিন্দারা। কারাসূত্র জানায়, ১৯৯৮ সালের ৯ এপ্রিল চট্টগ্রাম কলেজ ছাত্রাবাস থেকে নাসিরকে গ্রেফতার করে পুলিশ। এরপর থেকে কারাগারেই ছিলেন তিনি। দীর্ঘ ২৬ বছর কারাভোগ করে গেল বছর ১১ই আগস্ট ৬০ বছর বয়সে কারাগার থেকে মুক্তি পান তিনি। ২২ বছর পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন BNP নেতা তুহিন। ২০০৩ সালে পাবনার ঈশ্বরদীর আলোচিত খালেক মেম্বার হত্যা মামলায় ঈশ্বরদীর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শফিকুল ইসলাম তুহিন সহ বেশ কয়েকজন যুবদল নেতার নামে মামলা হয়। সেই মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত হয়ে ২২ বছর কারাভোগ করেন তিনি। দীর্ঘ প্রতীক্ষার পর ১৪ জুলাই জেল থেকে মুক্তি পান তুহিন।
বিগত 4 বছর 6 মাস কারাগারে আমার পরিবারের সাথে আমার দেখা করতে দেওয়া হয় নাই।
BNP র ভাইস চেয়ারম্যান ও সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু টাঙ্গাইল ২ আসন থেকে তিনবার নির্বাচিত একসময়ের প্রভাবশালী এই নেতার জীবন ২০০৮ সালে এক ভয়ঙ্কর মোড় নেয়। তিনি গ্রেপ্তার হন ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায়। এই মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন তিনি। এরপর থেকে টানা ১৭ বছর কারাভোগ করেছেন। অবশেষে মামলার রায় বাতিল হওয়ায় ১৭ বছর পর গেল বছর ২৪ ডিসেম্বর মুক্তি পান Abdus Salam Pintu.
We are open, we are looking for শত্রু।
১৯৯১ সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নেত্রকোনা ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন lutfuzzamanbabor. এরপর ১৯৯৬ ও ২০০১ সালের নির্বাচনে সংসদ সদস্য হন তিনি। BNP জামাত জোট সরকারে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন বাবর। ২০০৪ সালে চট্টগ্রামের ১০ ট্রাক অস্ত্র মামলায় ২০০৭ সালে আটক হন lutfuzzamanbabor. এরপর বিভিন্ন মামলায় তার মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন কারাদণ্ড হয়। যদিও আওয়ামী লীগ সরকারের পতনের পর এসব মামলায় আপিল শুনানি শেষে গেল ১৬ জানুয়ারি কারাগার থেকে মুক্তি পান lutfuzzamanbabor.
আমি ফাঁসির মঞ্চ থেকে আজকে লক্ষ জনতার মঞ্চে হাজির হতে পেরেছি।
মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পাওয়া জামায়াত নেতা ATM Azharul Islam দীর্ঘ ১৩ বছর পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন। ২০১২ সালের ২২ আগস্ট মগবাজারের বাসা থেকে আজহারুলকে গ্রেফতার করা হয়েছিল। এরপর ২০১৪ সালের ৩০ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল। যদিও গেল ২৮ মে সব মামলায় খালাস পেয়ে জামিন পান জামায়াতের এই কেন্দ্রীয় নেতা।
আমার শরীরে চামড়া দা জুতা বানাই দে, আমি নারায়ণগঞ্জবাসী ঋণ করো কখনো সুদ করতে পারবো না।
দীর্ঘ সময় পলাতক থাকার পর ২০২২ সালের ৩ সেপ্টেম্বর র্যাব ১১ এর এক অভিযানে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা থেকে গ্রেফতার হন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান। তার বিরুদ্ধে ব্যবসায়ী নেতা সাব্বির আলম খন্দকার হত্যাসহ চাঁদাবাজি, অস্ত্র ও মাদক আইনে ৩৩টি মামলা ছিল। ৯০-এর দশকে নাসিম ওসমানের হাত ধরে জাকির জাতীয় পার্টিতে যোগ দেয়। সেখান থেকে ছাত্রদলে যোগ দেয়া জাকির হোসেন ওরফে জাকির খান একসময় শহরের ক্যাডার হিসেবে পরিচিতি পান। ২০০১ সালে BNP ক্ষমতায় আসার পর তিনি জেলা ছাত্রদলের সভাপতি হন। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বেশ কয়েকটি মামলায় জামিন ও খালাস পান জাকির খান। এরপর ১৩ এপ্রিল কারাগার থেকে মুক্তি পান তিনি। ১৯ বছর পর মুক্তি পেয়েছেন জাতীয় পার্টির নেতা হাফিজুর রহমান হাফিজ। চট্টগ্রামের অস্ত্র চালান মামলায় ২০০৫ সালের ২৬ অক্টোবর হাইকোর্টে আত্মসমর্পণ করলে পুলিশ তাকে গ্রেফতার করে। দীর্ঘ ১৯ বছর কারাভোগের পর হাইকোর্টের রায় অনুযায়ী ১৬ জানুয়ারি কারাগার থেকে মুক্তি পেয়েছেন হাফিজুর রহমান হাফিজ।